আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। একুশে জুলাই শহীদ দিবস। আর এই শহীদ দিবসে শহীদ মঞ্চ থেকে তৃণমূলের কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ৫ই আগস্ট বিজেপি কর্মী ও নেতাদের বাড়িঘর ঘেরাওর কর্মসূচি ঘোষণা করে। আর সেদিন তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই কর্মসূচি ৬ই আগস্ট সমস্ত ব্লক টাউনে অবস্থান বিক্ষোভ করার জন্য নির্দেশ দেয়। কেন্দ্রীয় বঞ্চনার ১০০ দিনের কাজের টাকা বকেয়া টাকার এবং মণিপুর নারী নির্যাতন সহ বিভিন্ন কেন্দ্রীয় অমানবিক নীতির বিরুদ্ধে রাজ্যের নানা প্রান্তে দুপুর ১২টা থেকে বিকেল ৪টে পর্যন্ত অবস্থান কর্মসূচি বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। খড়দা পাতুলিয়া গ্রাম পঞ্চায়েত মোড়ে খড়দা ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে বিক্ষোভ সমাবেশে উপস্থিত ছিলেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার তৃণমূল নমশূদ্র উদ্বাস্তু সেলের সভাপতি টিঙ্কু মজুমদার, খড়দা ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রবীর রাজবংশী, পাতুলিয়ার পঞ্চায়েতের প্রাক্তন প্রধান তথা বর্তমান সদস্য তপতি দাস বিশ্বাস, বন্দিপুর পঞ্চায়েত সদস্য তাপস ঘোষ, খড়দা ব্লক তৃণমূল কংগ্রেসের নেতা অতনু দাস, খড়দা ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি মাসুদ লস্কর, পঞ্চায়েত সমিতির সদস্য সুকুমার সিং সহ বিভিন্ন পঞ্চায়েতের সদস্য ও সদস্যগণ, তৃণমূল কংগ্রেসের সকল স্তরের নেতৃবৃন্দ এই বিক্ষোভ সভায় উপস্থিত ছিলেন। 24 ঘন্টা india টিভির প্রতিনিধি অরূপ চক্রবর্তী ও বিক্রমজিৎ রায়ের বিশেষ প্রতিবেদন।
যেভাবে মানুষের ওপর গণহত্যা করছে, যেভাবে মহিলাদের ওপর পাশবিক অত্যাচার করে নগ্ন করে তাদেরকে ঘোরানো হচ্ছে, পৃথিবীর ইতিহাসে বিরল ঘটনা জুড়ে কেন্দ্রীয় বঞ্চনা এবং মণিপুরের গণহত্যা, মণিপুরের মহিলাদের উপর পাশবিক হত্যা।
খড়দা ব্লক উদ্বাস্তু নমশূদ্র সেল আমরা একত্রিত হয়ে ছাত্র যুব সবাই একসঙ্গে একত্রিত হয়ে আমাদের আজকের এই প্রতিবাদ সভা। আজকে আমরা বারবার করে বলছি যে কেন্দ্রীয় সরকার আমাদের প্রাপ্য টাকা আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে না। কেন্দ্রীয় সরকার একটা বিমাতৃসুলভ আচরণ পশ্চিমবঙ্গ সরকারের প্রতি করে আসছে। এটা কেন বলছি আমরা, কি কারণে বলছি? দেখুন, একটা সরকার চলে আমার আপনার ভারতবর্ষের প্রতিটা নাগরিকের যে কর দেন সেই করের টাকার উপর নির্ভর করে একটা সরকার চলে। সেই
এবং পঞ্চায়েত সদস্য তাপস ঘোষ এই মঞ্চে উপস্থিত। পশ্চিম বাংলা মমতা বন্দ্যোপাধ্যায় এই কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, সেই কারণে পশ্চিমবাংলার মানুষের যে পাওনা টাকা তার থেকে যে বঞ্চিত করা হচ্ছে, তার একটাই কারণ মমতা বন্দ্যোপাধ্যায় লাগাতার কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে যে লড়াই, আজকে আপনারা দেখেছেন যে সমস্ত।
মহিলাদের ওপর এরকম পাশবিক অত্যাচার, আপনি একটা মহিলা হয়ে কি বলবেন?
এটা তো ভীষণ নিন্দনীয়। এই নিন্দনীয় ঘটনা মণিপুরেতেই হয়, উত্তরপ্রদেশে হয়, কিন্তু আমাদের এখানে হয় না। আমরা তার প্রতিবাদ করি, তীব্র প্রতিবাদ করি যে এটুকুলো হওয়া মোটেই কাম্য নয়। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি মহিলা, প্রত্যেক ঘরের মহিলাকে বাইরে এনেছেন, কিন্তু তাকে সম্মান দিয়ে, কাউকে অপমান করে, অপদস্থ করে কিংবা তাকে হত্যার মাধ্যমে কোনো কিছু সমাধান কোনোদিন হয়নি, হবে না। এবং উনিও তার বিরোধিতা করেন, আমরা তার প্রবল বিরোধিতা করি। এটা খুব নিন্দনীয় ঘটনা।
বিরোধীদের কি বলবেন?
বিরোধীরা তারা কি টাবলিশ করতে চাইছে সেটা তো আমরা আমাদের জানতে কিছু বাকি থাকে না, কিন্তু সেটা করাতে তাদের কোনো লাভ হবে না। মাননীয় মুখ্যমন্ত্রীর যে সমস্ত প্রকল্প দিয়ে জনসমর্থন উনি পেয়েছেন, সুতরাং তাদের যারাই বলুক না কেন তারা কোনোভাবেই আসতে তো পারবেই না। তাদেরকে আরও ধিক্কার জানাই, তারা যেন সচেতন হয়, তারা যেন হুঁশিয়ার আমাদের তরফ থেকে থাকবে যে তারা এরকম অবস্থায় আমাদেরকে কোনোভাবে দমাতে পারবে না। তৃণমূল কংগ্রেস সচেষ্ট এবং তারা হাতিয়ার জানে, তারা লড়ছে।
আজকে অবস্থানটা মূলত কি বিষয় নিয়ে?
আজকের অবস্থানটা মূলত হচ্ছে মণিপুরে যে গণহত্যা চলছে 3 বছর 3 মাস ধরে এবং মহিলাদের উপর যে পাশবিক অত্যাচার করে নগ্ন করে তাদেরকে যে অমানবিক অত্যাচার তাদের উপর চলছে, সেই সঙ্গে সঙ্গে বাংলার প্রতি যে কেন্দ্রের বঞ্চনা, 100 দিনের কাজের টাকা 2 বছর 3 বছর ধরে বন্ধ করে দিয়েছে, গ্রামীণ অর্থনীতিকে পঙ্গু করে দেওয়ার চক্রান্ত করছে, সেই সঙ্গে সঙ্গে আবাস যোজনার টাকা, গরিব মানুষের আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে। শুধু তাই নয়, সড়ক যোজনার যে টাকা, সেই টাকাটাও বন্ধ করে দিয়েছে। এর বিরুদ্ধেই বাংলার জননেত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নির্দেশে সারা বাংলা জুড়ে আজকের আমাদের 5ই আগস্ট সারা বাংলা জুড়ে 6ই আগস্ট সারা বাংলা জুড়ে এই গণ অবস্থান কর্মসূচি চলছে। এই গণ অবস্থান কর্মসূচি চলছে এবং আমরা বিরোধী দলকে বার্তা দিতে চাইছি। বিরোধী দল বলতে যে সরকারটা চলে, স্বৈরাচারী সরকার চলছে দিল্লিতে, সেই দিল্লি সরকারকে আমরা এই অবস্থান বিক্ষোভ কর্মসূচির মধ্যে দিয়ে বার্তা দিতে চাইছি, যদি এগুলো সমাধান না হয় আগামী দিনে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা আরও বৃহত্তর আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব।
আজকে অবস্থান বিক্ষোভ হয়েছে। আপনারা দেখে এসছেন টিভির পর্দায় মণিপুরে কীভাবে আমাদের দলিত জাতির মেয়েদের উপরে কিভাবে বর্বর অত্যাচার করছে এই বিজেপি সরকার। আপনারা দেখে এসছেন 2014 সালে যখন এনডিএ সরকার লোকসভা ভোটে দাঁড়িয়েছিল আমাদের নরেন্দ্র দামোদর মোদী, তখন তিনি বলেছিল যে বিদেশ থেকে কালো টাকা এখানে আনবে এবং প্রত্যেক মানুষের ব্যাংক অ্যাকাউন্টে 15 লাখ টাকা করে ঢোকাবে, এই বলে তারা ক্ষমতায় আসে। আমরা দেখেছি যে 15 লাখ টাকার মধ্যে তো এক টাকাও আমাদের এখানে ঢোকেনি এবং বিদেশ থেকে কালো টাকাও আমাদের দেশে ফেরেনি। তারপরে আসলো 2019 সাল, তখন বলল যে পাকিস্তানের ওখানে বোম মেরেছি, যুদ্ধ করেছি, কিছু লোক পাকিস্তানে মেরে দিয়েছি, কিন্তু আদতে তারা কোনো প্রমাণ দেখাতে পারেনি। আপনারা দেখে এসছেন আমাদের কেন্দ্র সরকার সবসময় আমাদের যে কোনো আমাদের যে কর্মসূচিগুলো আছে আমাদের দলের, আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে আমাদের যে এখানে যে প্রকল্পগুলো দিয়েছে সেই প্রকল্পগুলোকে আমাদের বিশ্বের সেরা, আমাদের ভারত সেরা সম্মান দিচ্ছে, কিন্তু আমাদের টাকা আটকে দিচ্ছে। যদি আমাদের টাকা এরা আটকে দেয়, আমাদের এখান থেকে জিএসটি নিয়ে যাচ্ছে, আমাদের এখান থেকে পুরো ট্যাক্সের টাকা নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে আমাদের সেই টাকা ফেরত দিচ্ছে না। যদি না দেয় তাহলে আমাদের রাজ্য চলবে কি করে? মূলত আমাদের তাই নিয়েই আজকের আমাদের এই বিক্ষোভ। আমরা চাই যে এই বিজেপি সরকারকে 2024-এ আমাদের ভারতবর্ষ থেকে উচ্ছেদ করতে হবে। যার জন্য দেখে এসছেন আমাদের ছোট ছোট যতগুলো সাংগঠনিক আমাদের দল আছে সবাই আমরা একজোট হয়ে নতুন একটা দলের নাম দিয়েছি india. এর নাম দেওয়া হয়েছে এর জন্যই যে আমরা একসাথে সবাই একসাথে হাতে হাত রেখে সারিবদ্ধ হয়ে আমরা এই বিজেপি সরকারের বিরুদ্ধে লড়াই করব। আপনারা দেখে এসছেন, আমরা ছোটদের দেখেছি মহালয়ে সবসময় দেখায় যে আমাদের মহালয়ের সময় যে দস্যু ছিল আমাদের, তার নামটা আমরা মহিষাসুর। মহিষাসুরকে যখন বধ করতে গিয়েছিল তখন সব দেবতা মিলে তাদের সব শক্তি দিয়ে একটা নারী শক্তিকে সব শক্তি দিয়ে কিন্তু সেই জায়গায় এনেছিল মহিষাসুরকে বধ করার জন্য। তাই আজকের দিনে দাঁড়িয়ে ভারতবর্ষের যত রাজনৈতিক দল আছে সবাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সেই শক্তি দিয়েছে। আমরা একসাথে সবাই মিলে ঝাঁপিয়ে 2024-এ এই বিজেপি নামক মহিষাসুর দলটাকে আমরা এই দেশ থেকে দেশ ছাড়া করব। যদি না করতে পারি তো আগামী দিনে কিন্তু আমাদের রাজ্য এই মণিপুরের মতো অবস্থা হবে।
এবং দীর্ঘ 3 মাস যাবৎ মণিপুরে যে গণহত্যা চলছে, সেই গণহত্যার বিরুদ্ধে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জঙ্গলমহল থেকে পাহাড় পর্যন্ত আজ এই আন্দোলন চলছে আমাদের। পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী আমরা এই আন্দোলন আরও চালিয়ে যাব।
এই অবস্থানের মাধ্যমে বিরোধী দলকে কি বার্তা দিতে চাইছেন?
বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের একটাই, যে অনৈতিক কাজগুলো চলছে, 100 দিনের কাজের টাকা বন্ধ করে দেওয়া মানে লক্ষ লক্ষ গরিব মানুষের অন্ন কেড়ে নেওয়া। আজকে পশ্চিমবাংলার প্রতি যে বঞ্চনা হচ্ছে, এই বঞ্চনার বিরুদ্ধে আমাদের যদি এই বঞ্চনার আমাদের আন্দোলনের মধ্যে এই দাবি না মেটে, তাহলে এই আগামী দিনে এর থেকে আরও বড় বৃহত্তর আন্দোলন চলবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা পশ্চিমবাংলা জুড়ে।
আপনার নাম?
পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।